এদিকে নির্বাচন বাধাগ্রস্ত করতে ভারতের পৃষ্ঠপোষকতায় ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এর সঙ্গে দেশের কয়েকটি রাজনৈতিক দলও যুক্ত বলে জানান তিনি। বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাসাসের অনুষ্ঠানে মির্জা আব্বাস বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার আর নির্বাচন একসাথে চলতে কোনো বাধা নেই। আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাসাস ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত বিজয় উৎসবে অংশ নেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ দলটির সিনিয়র নেতারা। তারেক রহমানের নেতৃত্বে সকল ষড়যন্ত্র মোকাবিলা করে জাতীয় নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে বলে আশা জানান জাসাসের দুই শীর্ষ নেতা।
এই 31 দফার মাধ্যমে আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে আগামী দিনে কি করবে মানুষের জন্য এখানে সম্পূর্ণভাবে বলা আছে।
অনেক ভোটের ব্যবধানে বিজয় কেড়ে নিয়ে আসতে পারে ধানের শীষ নিয়ে। সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হলে মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে যেতে হবে, মানুষের মন জয় করতে হবে।
বিএনপির কেন্দ্রীয় নেতা এম এ মালেকের অভিযোগ, জুলাই ঘোষণাপত্রে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। আর বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম বলেন, জুলাই অভ্যুত্থান বিএনপির ১৬ বছরের আন্দোলনের ফসল।
যার নেতৃত্বে এই স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, জননেতা তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বের মধ্যে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
স্বাধীনতা যুদ্ধ হয়েছে ৭১-এর ২৬শে মার্চ, কথাটি সুন্দরভাবে বলা হয়েছে, কিন্তু স্বাধীনতা ঘোষণা করলেন কে তার কথা কিন্তু উল্লেখ নাই। তাই আমি মনে করি স্বাধীনতা যিনি ঘোষণা করছেন, আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকে স্মরণ করছি এবং এই ঘোষণাপত্র পূর্ণাঙ্গ করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামটি অন্তর্ভুক্ত করার জন্য আমি নিবেদন করছি।
প্রধান অতিথির বক্তব্যে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জানান, ক্ষমতায় গেলে জুলাই অভ্যুত্থানে হতাহত পরিবারকে যথাযথ মর্যাদা দেবে বিএনপি।
এই দেশে জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, আমাদের এই সমস্ত শহীদ ভাইদের যথাযথ মর্যাদা দেওয়া হবে এবং যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের জন্য যথাযথ ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব।
জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
ভারতের প্ররোচনায়, ভারতের পৃষ্ঠপোষকতায় আজকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। কয়েকদিন আগে আপনি দেখেছেন একজন মেজর সাদেক নাকি ধরা পড়েছে এবং এর সঙ্গে আরো 20 জন ধরা পড়েছে। এই দেশে তারা একটা অরাজক অবস্থা সৃষ্টি করতে চায়, এই দেশে তারা নির্বাচন হতে দেবে না, এমন একটা ভাবসাব তাদের ভিতরে আছে।
মির্জা আব্বাস বলেন, খুন লুটতরাজ হলেই সেখানে উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে জড়ানোর চেষ্টা করছে একটি মহল।
যেখানেই খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানেই বিএনপির নাম। বলছে একটি দল, উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।